গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও বেশ আছি। আজ মঙ্গলবার, ঘড়িতে এখন সকাল 7টা বাজে। এখন থেকে তোমাদের সবাইকে সঙ্গে নিয়ে সুন্দর একটা সকালকে সঙ্গে নিয়ে আবার একটা নতুন ভিডিও শুরু করছি। আশা করছি তোমাদের ভীষণই ভালো লাগবে। আর আজকে মঙ্গলবার বিপত্তারিণী পুজো। অনেক জায়গায় আজকে বিপত্তারিণী পুজো হচ্ছে, সবাই ঘরে ঘরে পুজো করছে, আর আমরাও আজকে করছি। আবার অনেকে কেউ কেউ শনিবারের দিন এই বিপত্তারিণী পুজো করবে। তো বিপত্তারিণী পুজো তো দুদিন পরে, মঙ্গলবার আর শনিবার। তো আমরা প্রথম পুজোটা করি বলে আজকে করছি। আজ অনেক সকাল সকাল উঠেছি, উঠে স্নান করে ঠাকুর ঘরে এসে পুজোর কাজ করতে বসে পড়েছি। তো প্রথমে আমি ঠাকুর ঘরটা গুছিয়ে নিয়ে তারপরে এই যে ফলগুলো কাটতে বসেছি। তারপরে আমি ডালিটা সাজিয়ে নিয়েছি। আর বিপত্তারিণী পুজোতে তো সব কিছু 13 রকম দিতে হয়, 13 রকম ফল, 13 রকম মিষ্টি, 13 রকম ফুল। আমি এই সব কিছু দিয়ে এই যে ডালিটা সাজিয়েছি, একটা লাল কাপড় দিয়ে আমি ঢেকে দিলাম। তারপরে এই যে সিদ্ধেটা সাজিয়ে নিচ্ছি। তো এখানে আমি 5 রকম মশলা দিয়েছি, 5 রকম সবজি দিয়েছি, আর চাল দিয়েছি, আর টাকা দিয়েছি, দিয়ে সিদ্ধেটাকে সুন্দর করে সাজিয়ে দিয়েছি। আর ঠাকুর ঘরের পুজোর দায়িত্ব আমার ওপরে একা পড়েছে, তো অনেকটাই কাজ। দুটো পুজো হবে, নারায়ণ পুজো হবে আর বিপত্তারিণী পুজো হবে। তো এখানে এই যে 13 রকম ফুল আমি আলাদা করে বেছে নিয়েছি, আর এই যে ডালিটা সাজিয়ে নিয়েছি। তারপর এখানে নৈবেদ্য সাজিয়ে নিচ্ছি, দুটো নৈবেদ্য, একটা নারায়ণ পুজোর জন্য আর একটা বিপত্তারিণী পুজোর জন্য। আর এদিকে ঠাকুর মশাইও চলে এসেছে, আমার অর্ধেক গোছানো হয়েছে, আর বাকি অর্ধেক যেগুলো গোছানো হয়নি সেগুলো ঠাকুরমশাই গুছিয়ে নিল। তারপরে এই যে পুজোয় বসে পড়েছে। তো প্রথমেই নারায়ণ পুজো করেছে, তারপর বিপত্তারিণী পুজো করবে লাস্টে।
এতৎ সম্পূর্ণ মধুপার্কায় নমঃ। এতৎ সম্পূর্ণ ঘৃতায় নমঃ। ওম জবাকুশং কশ্যপিয়ং মহাধুতি দন্তায়নি সর্বপাপ গুণ প্রমোদস্মি দিবাকরম। ওম যক্ষর পরিবিষ্ট মাধবী পুণ্যং পাদাং পরা সুরেশ্বরী। ওম অখণ্ডলাকারং ব্যক্তকরং চরাচরং তৎপদং দর্শিতাং তস্মৈ সূর্যা সন্নিত্য নাততুষ্ট কুমপর্যায় নমঃ। এতে গন্ধপুষ্পে ওম নমো মাস ভক্ত বলায় নমঃ। এতে গন্ধপুষ্পে ওম নমো মাস ভক্ত বলায় নমঃ। এতে গন্ধপুষ্পে ওম নমো দধিপতায় নমঃ। এতে গন্ধপুষ্পে ওম নমো শ্রী বিষ্ণুবায় নমঃ। এতে গন্ধপুষ্পে এতৎ সম্পদনা সম্পদনা ওম নমো ভূতাদি নমঃ। এতে গন্ধপুষ্পে ওম ভূতা পেতা পিশাচরাদি নমঃ। এতে গন্ধপুষ্পে ওম ভূতাদি পিতাদি নমঃ। এতে গন্ধপুষ্পে ওম নমো জলং নমঃ। এতে গন্ধপুষ্পে ওম নমো তরং নমঃ। এতে
তো নারায়ণ পুজোটা হয়ে গেছে, এবার বিপত্তারিণী পুজোর ব্রত কথা পড়ছে, আমরা সবাই বসে শুনছি। ব্রত কথা শেষ হওয়ার পর অঞ্জলি হবে, তারপর আরতি করে পুজো শেষ করবে। দুটো পুজো তো করতে অনেকটাই সময় লাগে, আর এত হাওয়া বইছে জানলা দিয়ে, প্রদীপটা বারবার নিভে যাচ্ছে। তো পুজোটা করা কমপ্লিট হয়ে গেছে, একেবারেই মানে তিরকাঠির দড়িগুলো কেটে দিচ্ছে, ওনার আর পরে আসার সময় হবে না। আর আজকে দেখো বিপত্তারিণী ঘরটা পুরো জবা ফুলে ঢেকে দিয়েছি। বাড়ির সব জবা ফুল ফুটেছিল, সেই জবা ফুলগুলো দিয়ে একটা মালা গেঁথেছি, হলুদ জবা আর লাল জবা। সেই মালাটা পরিয়ে দিয়েছি ঘটের মুখে, পুরো ঢেকে গেছে ঘরটা। তো এই বিপত্তারিণী ঘটেই আমাদের বিপত্তারিণী পুজো হলো। ঠাকুর ঘরটা অনেকটাই ছোট, তার জন্য সব ফল, তারপরে ছিন্নি প্রসাদের জায়গাটা সব কিছু নিয়ে নিচের ঘরে চলে এলাম। নিচের ঘরে এসে তারপরে এই যে আমি 13 রকম ফলগুলো কেটে নিচ্ছি, কেটে শাশুড়িকে অর্ধেক দেবো আর অর্ধেক আমি নেবো, নিয়ে খাওয়া দাওয়া করতে বসতে হবে। এখনও 13টা লুচি ছ্যাঁকা বাকি আছে। তো এই বড় বড় লুচিগুলো বাড়ির সবার জন্য ভাজা হচ্ছে, আর 13টা লুচি আমাদের জন্য যেগুলো করব সেগুলো একদম ছোট ছোট করব। এত বড় বড় লুচি 13টা তো খাওয়া যায় না, খুব কষ্ট হয়, এর থেকে অল্প একটু একটু ছিঁড়ে খেতে হয়, এইভাবে পড়ে থাকে। তাই এবার ঠিক করেছি 13টা লুচি বানাবো ঠিকই, তবে একদম ছোট ছোট ফুচকার মতো বানাবো। তো কী করে বানাবো সেটা তোমরা দেখতে থাকো, তবেই বুঝবে। একদম পুরো ফুচকার মতো করে বানাবো, এক গালেই একটা লুচি ঢুকবে, এমন ছোট ছোট বানাবো। আর এদিকে দুষ্টুটা ময়দাটাকে নিয়ে ঘাটাঘাটি করছে, একটা তাড়া দিলাম তো বদমাইশ শোনে। তো এখানে এই যে সব প্রসাদ আমি কেটে কুটে রেডি করে রেখেছি, লুচিগুলো করে নিয়েই খেতে বসবো, ভীষণ জোরে খিদে পেয়ে গেছে। আর এখন 5টা বাজে বিকেল, চারিদিকে বিকেল হয়ে গেছে, সূর্য ডুবে গেছে। আর এদিকে এই যে সুজি করা হয়েছে, আর এই 5 রকম ভাজা করা হয়েছিল, তার থেকে আর এই আছে, বাড়ির সবাই খেয়েছে। আর এখানে ছোলার ডাল হয়েছিল, সেটাও আর এইটুকুনি পড়ে আছে, সবাই খেয়েছে বাড়ির তো, তার জন্য। 5টা বাজে দুপুরে সবাই খেয়ে নিয়েছিল।
আর ওদিকে আলুর দম করা হয়েছে। এই যে এত সব রান্না বান্না হয়েছে, তো এসব রান্না করে আগে কিন্তু ঠাকুরের ওখানে তুলে রেখে এসেছি। তো ঠাকুরকে আমরা ভোগ দিই, তারপর বাড়ির সবাই খায়। তো এখানে লুচি বেলেই যাচ্ছি, দেখো আমার এত খিদে পেয়েছে, হাত পা আর চলছে না, আর তেমন গরমও পড়েছে। তো সবে একটু জল খেয়েছি, দই ছিল, দইটা ফেটিয়ে দিল মেয়ে, তো সেইটা শরবত খেলাম। আর হাত পা যেন চলছে না, এতটাই কষ্ট হচ্ছে। আজকে তো আমি এই বিপত্তারিণী ব্রত করেছি, তো তোমরা কে কে আমার মতো আজকের বিপত্তারিণী ব্রত করেছো কমেন্টস করে জানিও, তাহলে আমার ভীষণ ভালো লাগবে। আমি কিন্তু কমেন্টসের অপেক্ষায় থাকবো। একটু কষ্ট করে হলেও এই বিপত্তারিণী ব্রত করা কিন্তু খুবই ভালো। এই বিপত্তারিণী ব্রত করলে সংসারের সব দুঃখ কষ্ট বিপদ আপদ যা থাকে সব কিন্তু দূর হয়ে যায়। আর এই বিপত্তারিণী ব্রত করলে অনেক মানে সংসারের উন্নতি হয়, সংসারের যা কষ্ট ধার দেনা দরিদ্রতা থাকে সব কিন্তু ঘুচে যায়। তো বিপত্তারিণী ব্রতটা করা কিন্তু খুবই দরকার মেয়েদের। ঘরে ঘরে তোমরা আর কিছু পুজো করো না করো, এই বিপত্তারিণী পুজোটা করো, তবে কি হয় বলো তো, সংসারের সুখ শান্তি বজায় থাকে। আর এই দেখো সেই ছোট্ট ছোট্ট লুচি বানাচ্ছি 13টা। এই লুচি খাবো আজকে, জানি না 13টা খেতে পারবো কি না। বেশ ছোট্ট ছোট্ট ফুচকার মতো, যখন ফুলে উঠবে না পুরো ফুচকার মতো। তো এবার ঠিক করেছি এরকমভাবেই 13টা লুচি বানাবো। প্রত্যেকবার এই বড় বড় লুচি থেকে একটু একটু ছিঁড়ে নিয়ে খাই আর নষ্ট হয়। তো এইভাবেই 13টা লুচি করে নিলাম, আমার জন্য 13টা আর শাশুড়ি মায়ের জন্য 13টা। চলো ভিডিওটা এখানে শেষ করছি, ভালো লাগলে লাইক করো আর সবাই খুব ভালো থেকো।